তাহলে এই যে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে ইঞ্জেকশন করা হয়েছে এ কারণে মাসেল প্রবলেম হয়েছে, ব্যথা হচ্ছে স্পাইনে।
এই ধারণা থেকে বেরিয়ে আসাটা খুব বেশি জরুরি।
না, এটা হতে পারে না। যদি ইঞ্জেকশনের জন্যেই ব্যথা হয় তাহলে নন ইঞ্জেকশন, অর্থাৎ যাদেরকে ইঞ্জেকশন দেওয়া হয় নাই তাদের কেন ব্যথা? আমি যা বলছি এবং আমার টিমের সদস্য আমরা এইভাবে কাজ করি, এটাই রাইট ইনশাআল্লাহ।
একদমই তাই। খুবই বেশি গুরুত্বপূর্ণ তথ্য প্রত্যেকটি পোস্ট ডেলিভারি মাদের জন্য, যে আপনারা যে ব্যথাটি অনুভূত হচ্ছে বা অনুভব করছেন সেটির জন্য অবশ্যই ফিজিওথেরাপি একটি বড় ভূমিকা রয়েছে। নিয়মিত এক্সারসাইজ করাটা জরুরি। এবং স্যার আপনারা আসলে শিখিয়ে দেন নাকি নিয়মিত আসাটা জরুরি?
নিয়মিত আমরা এক্সারসাইজটি করে দেই, গ্র্যাজুয়ালি উনি শিখে ফেলে।
হুম হুম হুম
প্রতিটি মায়ের বাচ্চা হওয়ার আগে এবং বাচ্চা হওয়ার পরে ফিজিওথেরাপি চিকিৎসা খুব দরকার, তাহলে মায়েরা এই কষ্ট পেতেন না।
নিশ্চয়ই।
আর আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমার দেশ তা তথা বাংলায় যারা কথাবার্তা বললেন তাদেরকে আমরা জানাবো, আপনি আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলুন, উনি আপনার এই সব ব্যবস্থাগুলো করে দেবে, বাচ্চা হওয়ার আগে, বাচ্চা হওয়ার পরে।
একদম।
কারণ আমি সবসময় বলে থাকি, আমার দেশে এখন হাতের নাগালের কাছেই স্পেশালিস্ট।
হুম হুম হুম।